সুপ্রভাত। আজকে ভিডিও শুরুতেই সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। তো আজকের আমাদের ব্রেকফাস্টের মেনু হচ্ছে ব্রেড আর তার সাথে চা। হুম, আর কিন্তু আজকে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিচ্ছি, কারণ বাবা হ্যাঁ প্ল্যান অন্য ছিল, বা অন্য ব্রেকফাস্টের প্ল্যান ছিল, কিন্তু বলছি মিস্টার দেব বলেছিল যে বাজার যাচ্ছি, বাজার নিয়ে আসবো, আর তার সাথে সাথে কচুরিও নিয়ে আসবো।
হ্যাঁ না, ছিল অন্যরকম ব্রেকফাস্ট।
তো বাজারে যাওয়ার সময় দেখেছে যে কচুরির দোকান খোলা, ফেরার পথে আর দেখছে নেই, শেষ হয়ে গেছে। আজকে সবাই তো নিয়েছে তো। তো যাই হোক, বাজার আমাদের চলে এসছে। আজকে মেনু কি বলি, এই যে দেখিয়ে দিই রান্না কতটা হয়ে গেছে। এটা হচ্ছে এই সবজি দিয়ে যেটা হচ্ছে অনুষ্ঠান বাড়ির মুগ ডাল যেরকম, সেই ডাল, তার সাথে হচ্ছে বেগুন ভাজা। হুম, আর এই যে এখানে মাংস কষানো চলছে লোহার কড়াইয়ে। এটা কড়াইতে, ছোট্ট কড়াই তো, এটার মধ্যে কষিয়ে তারপর এটাকে ট্রান্সফার করে দেবো অন্য জায়গায়। আর তার সাথে সাথে এনেছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা একটু ওই মালাইকারি কাইন্ড অফ ওরকমই করব। তো এই হচ্ছে আমাদের মেনু এখন আপাতত। তারপর কখন বেরিয়েছে এবার কি হয়েছে তুমি বলবে নাকি?
কখন বাজারে বেরিয়েছি? না তুমি বলো না, আমি
হ্যাঁ, বলছে যে কোথাও মানে ক্যাশ ছিল না, ঠিক আছে, ক্যাশ এবার তুল তুলতে গিয়ে দেখছে যে কার্ডটা নেই, কারণ কালটা কালকে কার্ডটা আমার কাছে ছিল। হুম, তো সেই জন্য বলছে যে আমি তো আর মানি ব্যাগ নিয়ে যাইনি, শুধু ফোন নিয়ে গেছে, যে জানে এখন ফোনেই তো সব পেমেন্ট হয়, যে বেরিয়ে গেছে। এইবার গিয়ে বলছে যে মানে লিটারেলি নাকি দৌড়ে দৌড়ে ঘুরেছে যে দাদা অনলাইন হবে, অনলাইন হবে। বলছে আমাকে মিস্টার দেব বলছে যেন মনে হচ্ছে ভিক্ষা চাইতে এসেছি, যে যেমন ভিক্ষা চায় না মানুষ সেরকম করে আমি বলছি যে অনলাইন হবে, অনলাইন হবে, যেন অ্যাজ if কে যেন টাকা দেবো না আমি। তো যাই হোক, সেই জন্য ওই অনলাইন খুঁজতে খুঁজতেই অনেক দেরি হয়ে গেছে।
কারোর দোকানে আছে, কোনো দোকানে আছে, কোনো আর যে দোকানে যেটা আমার দরকার।
হ্যাঁ হ্যাঁ, যেই দোকানে আবার পছন্দ হচ্ছে সেই অনলাইন আছে, সেখানে মানে পছন্দ হচ্ছে না, যে দোকানে অনলাইন আছে সেখানে পছন্দ হচ্ছে না।
এবার কলমি শাক আনতে বলেছিলে, একটা দোকানে এত সুন্দর দেখলাম যে ইচ্ছা করলো নিতে, কিন্তু ওনার অনলাইন নেই।
হ্যাঁ, আমি আমার হুম হুম আচ্ছা, আমার আমার প্ল্যান ছিল একটা শাক ভাজা, তার মধ্যে আমি বলেছিলাম কলমি শাকটাই নিও, ঝামেলা মুক্ত, ডালটা হয়ে গেল। হুম, এর মধ্যে ঘিটি সব দেওয়া। তো কলমি শাক বললাম, বলেছিলাম, মাংস, ডাল, বেগুন ভাজা, এই আমার প্ল্যান ছিল। হুম, কিন্তু যাই হোক প্ল্যান ভেস্তে গেল, দেরি হয়ে গেল। তো যাই তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ সারি। আপনারা সবাই আপনার মানে এই পুরো বছরটা আপনারা সবাই খুব ভালোভাবে সুস্থভাবে সুস্থ নীরোগ দেহ নিয়ে মনে আনন্দ নিয়ে কাটান, এই ঠাকুরের কাছে প্রার্থনা করব।
আর মা বাবাকে ডেকেছি আজকে, একসঙ্গে লাঞ্চ করবো।
হ্যাঁ, মা বাবাকে ডেকেছি আজকে, আগেই বলেছিলাম বাবাকে ডেকেছি, তো ওরাও আসবে, একসাথেই লাঞ্চ করবো।
নববর্ষের ইয়ে কি যেন ব্রেড বাটার, এটাই তো ভালো বলে না মানুষের জীবনে ব্রেড বাটার।
হ্যাঁ
হুম, তো ব্রেড বাটারই হচ্ছে মানুষের জীবনের সব। তো সেই জন্য পয়লা বৈশাখে আমরা ব্রেড বাটার দিয়ে শুরু করলাম।
হ্যাঁ, সাথে লিকার চা, সাথে লিকার চা। হ্যাঁ, প্ল্যান ছিল কচুরি আনার, কিন্তু দোকান বন্ধ হয়ে গেছে।
হুম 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 ভালো, হ্যাঁ হ্যাঁ এই ঠিক আছে।
ভালো হালকা করে, কারণ অনেক দেরি হয়ে গেছে তো।
হুম, আর সবচেয়ে মজার কথা আমাদের রান্না বান্না অনেকটাই হয়ে গেছে।
টাইমে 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 হ্যাঁ।
হুম, অনেকটাই হয়ে গেছে। এই যে মাংস, এটার মধ্যে একটা, হ্যাঁ এটার মধ্যে একটা জিনিস দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে আলুটা।
নাড়াও।
তার আগে মিশ্রা দেবকে বললাম কি যে একটা একটুখানি, সেই ছোটোবেলায় আমরা সেই বলতাম যে একটু টেস্ট করতে দাও না, ওরকম একটু টেস্ট করবে নুনটাও।
একটু ঝোল দাও তাহলে সাথে।
হ্যাঁ অবশ্যই ঝোল দেবো, ওটা দিয়ে তো তুলতে পারবো না, তাই এটা দিয়ে দেবো। দাঁড়াও, একটুখানি ঝোল, একটু আলু, এই আলু না সরি, আলুটা টেস্ট করার কিছু নেই, ঝোল আর মাংস।
আলু তো দেওয়া হয়নি এখনো।
হ্যাঁ মাংস নুন টুন ঠিক হয়েছে কি না এ নাও টেস্ট করে দেখো।
ব্যাস ব্যাস ব্যাস, যথেষ্ট।
এই ছোটোবেলার আমি আমি ধরছি, তুমি খেয়ে দেখো।
হুম,
দেখো তো সিদ্ধটা আমার মনে কি আরেকটু হবে। এমনিতেও প্রেশার কুকারে আর একবার একটা কি দুটো সিটি,
আমি খাবো কি, দেখ দেখতে দেখতে জিভে জল চলে আসছে।
হ্যাঁ হুইসেল আরেক দুটো পড়বে, কারণ ওই যে আলুটা দেবো এর মধ্যে। যেমন নুনটা দেখো, নুনটা তো আমার কমই হয় একটু,
হুম, একটু নুন লাগবে।
আর একটু নুন লাগবে। হ্যাঁ আর মাংসটা দেখো তো, আর এক খুব গরম, কাটা ইয়ে দেবো, কাটা দেবো, সাবধান।
হুম, বাবা মাংস খুব গরম। না দাঁড়াও,
সেই তারপর দেখা গেল তুলতে গিয়ে কেকের মতো হয়ে যাচ্ছে।
মাংস কেকের মতন হয়ে গেছে একদম।
আর একটা তো পড়বেই, যথেষ্ট তো, ঠিক আছে।
একটা পড়লেই যথেষ্ট। হ্যাঁ,
তাহলে এই আমাদের মাংস
মাংস পুরো কেক, এই যে চামচ দিয়ে কেটে নিলাম, এই যে চামচ দিয়ে কেটে নিলাম পুরো।
কেটে নিয়েছো তো? হ্যাঁ হুম হুম হুম, বাহ বাহ। পয়লা বৈশাখে ঘরের জন্য একটা নতুন জিনিস, মানে সেটা আগে কেনা ছিল যদিও, আর কেনা আর কিছু কেনা হয়নি। তো এই যে পাপোশ আমাদের ওই ইয়ের সামনে, ভালো না পাপোশগুলো দেখতে, খুব সফট পাপোশটা।
দেখ খুব সুন্দর।
তো দুটো আছে, দুটো
শুধু এইটাই যে একটু পরে এটা লোম হয়ে যাবে।
লো হয়ে যাবে, কিছু করার নেই, যাদের বাড়িতেই আছে পেট তাদের তো এটা হবেই।
হ্যাঁ,
তো একটা আমাদের বাথরুমের সামনে, একটা টাপুরের বাথরুমের সামনে।
একটু পরে এটা লোম হয়ে যাবে, একটু পরে এটা লোম হয়ে যাবে।
হ্যালো, কি ঘুম ভাঙলো? হ্যাঁ খেতে হবে, খেতে হবে, কি খাবি আজকে? বাবা কি নিয়ে এসছে? মিত্তি, বাবা মিত্তি এনেছে। ও মা গো। এই যে আমাদের ইন্ডিয়ান থাই কারি তৈরি হয়েছে, প্রন থাই কারি। না অ্যাকচুয়ালি এটা হচ্ছে গিয়ে বাঙালি থাই কারি বলা যায়, কিন্তু এটা হচ্ছে মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি। তো ফুটছে, এখন ফুটছে, এই অবস্থায় রয়েছে। এটার মধ্যে একটু গ্রিন গ্রিন থাকলে সত্যিই কিন্তু ওরকমই দেখতে।
হুম,
আর তার সাথে এই যে গ্রিন গ্রিন ম্যাঙ্গো চলে এসছে ব্ল্যাঙ্কেট করে, এটা দিয়ে চাটনি হবে। এটা ছাড়া অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগছিল না, মানে হ্যাঁ মা সবসময় বলে যে একটু সব কিছুর পরে একটু চাটনি রাখতে পারিস নি, একটু মুখটা কেমন করে এইসব খাসির মাংস ফাংস খেলে, মায়ের এটা একটা ডায়লগ।
কারণ your mummy সেই।
তো সেই জন্য আমি ভুলে গেছিলাম, তো এখন নিয়ে আসলাম, এটাই বাকি রয়েছে, এটা করে নিই।
আমার আমার ইচ্ছা ছিল তোমার মাকে টমেটো চাটনি খাওয়ানো, তোমাকে শুধু টমেটো চাটনি খাওয়াতো।
ও টমেটো চাটনি, হ্যাঁ হ্যাঁ, আর টমেটো চাটনি খাতো না, আর আমের সময় আমের চাটনিও খেয়েছি, তখন তো আমটা তো সুবিধা।
আমের চাটনি করতো? আচ্ছা, সেদিন তুই বললে না মা শুধু টমেটো চাটনি করতো, তাই জন্য।
হ্যাঁ শীতকালে, ওটা ওটা শীতকালে টমেটো যখন সস্তা তখন করতো, আর গরমকালে যখন আম সস্তা হতো তখন আমের করতো।
ও,
আমেরটা তো, আমের চাটনি করাটা তো আরো বেশি সুবিধা না। আম আমারও আমারও সবচেয়ে ওই আমারও, আমার তো ওই খোসা সমেত যে বিয়ে বাড়িতে যেরকম দেখায় না, খোসা সমেত করে ওপরে একটা ভাজা মশলা ছড়িয়ে, ওরকমই।
আমার ওই আমের চাটনিটাই সবচেয়ে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। তা ওরকমই করো না।
আচ্ছা করছে আরেকজন এভাবে, ওই আরে বাবা রে, আমাদের হিরো একদম রেডি। রনু, আচ্ছা হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ, এদিকে এদিকে আলোর এদিক দিয়ে করো। হ্যাঁ, রন ক্যামেরা।
রন, রনু
বলো শুভ নববর্ষ।
বলো।
বলো শুভ নববর্ষ। আচ্ছা ঠিক আছে।
শুভ নববর্ষ। ঠিক আছে ঠিক আছে। তুমি কি নিউ ড্রেস পরেছো?
হুম,
তোমার জামার এটা কি কালার? কি কালার তোমার টি শার্টের?
কারণ এটা কি কালার?
কি কালার?
Orange.
Orange. আর প্যান্টটা, প্যান্টটা কি কালার?
ইয়ে, আর প্যান্টটা কি কালার?
Black.
Black. আচ্ছা হ্যাঁ, ওই ব্লুইশ ব্ল্যাক।
না ঠিক আছে।
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে, ব্ল্যাক, ওই ডিপ ব্লু তো ব্ল্যাক মনে হচ্ছে। ওহ রনা, ও বাবা কি পাউডার মেখেছে। চলো এই যে দিদু, দিদু দাদু এসে গেছে, বলো শুভ নববর্ষ, বলো দিদু দাদুকে, বলো শুভ নববর্ষ।
আসো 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 আসো।
যাও যাও যাও, লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে টাপুরের ঘরে। এই যে বাবা তো এসেই গেছে, মাও আজকে অনেকদিন পর এসছে। শুভ নববর্ষ বলো মা সবাইকে।
শুভ শুভ নববর্ষ।
হ্যাঁ শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এই যে আমের চাটনি একদম রেডি, আর এর ওপরে ভাজা মশলা দিয়েছি। হুম
বিয়ে বাড়ির স্টাইলে আমার চাটনি।
হ্যাঁ খোসা সমেত। তো এই আমাদের মাটনও একদম রেডি। আলু দিয়ে একবার ওই করে নিয়েছিলাম, হুইসেল দিয়ে নিয়েছিলাম, এখন ঘেটে ঘুটে দেখছি, হ্যাঁ একেবারে পুরো রেডি, পুরো রেডি।
ও মাখন মাখন
আলুগুলো সব এক একটা ধামসা আলু আছে, আর এক একটা পুরো গোল, মানে আলু একদম গোটা গোটা আলু আছে, ঠিক আছে।
মাখন মাখন।
হ্যাঁ হ্যাঁ কোনটা?
আর চিংড়ি মাছটাও হয়ে গেছে,
এটা না, অনেক বড় তো।
না না, এটা এরকম ভাবে অ্যাডজাস্ট করা যায়।
আচ্ছা ঠিক আছে, দে তার কানের দুলটার সেটটা।
তাহলে ঠিক আছে।
আমার ও তুমি ক্যামেরা অন রেখেছিলে?
দাও। হ্যাঁ দাও, চিংড়ি মাছটা দাও।
আচ্ছা যাই হোক, চিংড়ি মাছটা এই যে, এই যে এই হচ্ছে চিংড়ি মাছটার লুক। আর এটার মধ্যে বেগুন ভাজবো, এই যে বেগুন ভিজিয়ে রেখেছিলাম, জাস্ট বেগুন ভাজাটা বাকি, আর ভাতটা হয়ে গেছে প্রায়, খেতে দিয়ে দেবো সবাইকে।
বেগুন ভাজবো। চল।
যাই হোক, সব মাদের দিয়ে দিয়েছি, ভাত, বেগুন ভাজা, তারপর চিংড়ি মাছ, ডাল, মাংস। এবার শুধু চাটনিটা আনা বাকি। আর একটা জিনিস সেটা পরে সব শেষে লাগবে, তো চাটনিটা দিয়ে দিই। শুরু করো তোমরা।
খাও।
চাটনিটাও দিয়ে দিলাম। বাবার জন্য একটা আটি দিয়েছি, বাবা আটি খেতে ভালোবাসে। হ্যাঁ, আমের আটি।
বাবার চাটনিটা এই সাইডটা দিয়ে দাও, আর মাকে ওই সাইডটা দাও, জায়গা যাতে করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, যাই।
চলো, আরও একটা জিনিস আছে।
জল দিচ্ছি, জল মিষ্টি মিষ্টি সব শেষে।
হ্যাঁ,
দাঁড়া, জলটা একদম হালকা ঠান্ডা করেছে। মা ভাত দেবো কখন দেবো বলবে। হ্যাঁ
সর্ষে দিয়ে
না, সর্ষে না, এটা ওই মালাইকারি।
মালাইকারি চিংড়ি মাছ।
এটা হচ্ছে কি, কি আমরা নাম দিয়েছিলাম?
থাইকারি, বাঙালি থাইকারি।
হ্যাঁ, না, আর আর একটা বাঙালি নাম দিয়েছিলাম কি?
ও চাপড়া চিংড়ির মালাইকারি। এটা চাপড়া, চাপড়া চিংড়ি তো গলদা বা বাগদা নয়।
চাপড়া চিংড়ির মালাইকারি। অ্যাকচুয়ালি মালাইকারি বড় চিংড়ির হয়, আমরা চাপড়া চিংড়ির মালাইকারি।
হুম,
ভালো।
ভালো আছে।
ভালো হয়েছে? যাক বাবা।
আমি আমি সবার খুদ ধরি, আমার খুদ আমার মা ধরে, আর আমি ভয় ভয় থাকি।
না, ভালো।
ভালো হয়েছে না? খাওয়াটা দিয়ে খাও পুরোটা, আমরা আবার ভাত দেবো।
এই যে মিষ্টি আজকে, এটা হচ্ছে গিয়ে পান্তুয়া নাকি গোলাপ গোলাপ জামুন?
হ্যাঁ, গোলাপ জামুন।
গোলাপ জামুন। এবার এই দুজনকে দুটো এক একসাথেই দিয়ে দিচ্ছি একটা প্লেটের মধ্যে, দুজনে নিয়ে নেবে।
হ্যাঁ,
আর একটা আছে,
কাঁচা গোল্লা,
ও মা আবার কাঁচা গোল্লা, মা কাঁচা গোল্লা ভালোবাসে, মানে সাদা মিষ্টি পছন্দ করে।
সেই জন্যই তো এনেছি। হ্যাঁ,
জল
খাও একটু, গরমকালে একটু হালকা ঠান্ডা খেলে।
একটু ঠান্ডা জল খাও, কিচ্ছু হবে না,
খুব সুন্দর হয়েছে।
কোনো অসুবিধা হবে না। আজকে বাধ্য এখানে খাওয়ালো, মা ওখানে বাবা খাচ্ছে, ও ওখানে বসে এখন খাবে না।
রন ঘুম থেকে উঠেছে না, স্নান টান করে খিদে পেয়ে গেছে।
হ্যাঁ খিদে পেয়ে গেছে, তো সেই জন্য অপেক্ষা করা যাবে না, এই হাতে নিয়ে বসিয়ে খাইয়ে দিচ্ছি। দেখি রনুবাবু আবার মাংস ভালোবাসে খেতে। দেখি বাবা খেয়ে দেখ তো ভালো। ও ভালো। এই যে টাপুর কালকে এটা কিনেছে বাজার কলকাতা থেকে। টাপুরকে দেখে এখন কোন গানটা ইচ্ছা হচ্ছে বলো তো গাইতে? লিয়া জিসে আজ মেনে ব্রেকআপ কর লিয়া, ওইরকম না ড্রেসটা, অনুষ্কা দেখবে ওটা অনেকটা স্লিটেড, এটা দেখ এই রে
একটু দূরে যা টাপুর, ড্রেসটা দেখ। হ্যাঁ হ্যাঁ,
সরি, আমার ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগেছে ওর। তো ওর আজকে বাইরে লাঞ্চ, তো বন্ধুকে ওর মনে
কারণ ওর মনের মতন হয়নি।
না, আমার অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল আমরা আমরা সবাই মিলে গ্যাদারিং করে একটু লাঞ্চ করবো বাইরে,
হয়
আচ্ছা,
ও সেই জন্য। ঠিক আছে চলো, শুভ নববর্ষ বলে সবাই।
শুভ নববর্ষ সবাইকে, টাটা টাটা।
খাওয়া হয়ে গেছে, শুধু মিস্টার দেব আর আমি বাকি। গোকেও খেতে দিয়ে দিয়েছি। এবার বাবা মাকে টিভি চালিয়ে দিলাম, ওরা বসে খেলা দেখছে। এবার আমরা খাবো, কিন্তু তার আগে একটা জিনিস দেখাই, আজকে এখনই দেখিয়ে নিচ্ছি। চলুন আনবক্সিং করার আছে একটা জিনিসের আনবক্সিং, রন বলছে, চলুন।
অ্যাকশন।
तू खींच मेरी फोटो, तू खींच मेरी फोटो, तू खींच मेरी फोटो पिया। तू खींच मेरी फोटो, तू खींच मेरी फोटो, तू खींच मेरी फोटो पिया।
তো এই যে এটা এসছে, এটা রনের জন্য এসছে, ঠিক আছে?
तू खींच मेरी फोटो रे।
পাঠিয়েছে হচ্ছে কে বলুন তো, উর্বি। তো দেখি কি আছে, আর আমরাও দেখি আর আপনাদেরকেও দেখাই।
Caesar,
scissors, হ্যাঁ সিজার্স, হ্যাঁ বাবা সিজার্স।
Caesar.
রনু, রনু এটা দেখ।
কি কি পাঠিয়েছে
Ipshita.
কি পাঠিয়েছে রনের জন্য Ipsita.
Ipshita.
ও ওয়াও, এটা একটা প্যান্ট। ও মনে হচ্ছে বারে বারে আসবে।
হ্যাঁ,
এই যে এখন আপাতত প্যান্টটা এসে পৌঁছেছে, আমি জানি এর সাথে শার্টও আছে, তো সেটা হয়তো আবার অন্য সময় আসবে, বাট প্যান্টটা খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। ঠিক আছে, চলুন তাহলে আজকে এই ব্লগটা এখানেই এন্ড করছি। আমাদের নববর্ষের ব্লগ কন্টিনিউ থাকবে, কারণ আজকে সন্ধেবেলা আমাদের আবার একটা জায়গায় যাওয়ার আছে। কোথায় আপনারা দেখবেন, যারা পুরনো তারা জানে, আর যারা নতুন তারা নতুনভাবে দেখবেন। তো এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নববর্ষ প্রথম শুরু করলাম, বাবা মাকে বসিয়ে একসাথে খাওয়া খাইয়েছি, মানে বাবা মায়ের জন্য রান্না করতে পেরেছি আমরা দুজনে মিলে, মিস্টার দেব আমি আমি আর মিস্টার দেব দুজনের যৌথ উদ্যোগে এটা করতে পেরেছি, এটা দিয়ে বছরটা শুরু করতে পেরেছি। আশা করি সারা জীবন এরকমভাবে আর সারা জীবন আর বছর এরকমভাবেই চালিয়ে যেতে পারবো। তো ব্লগ ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে ফ্রেন্ডস, দুয়াও ইয়াদ রাখনা। একবার করে ইপসিতা বলছে টাস করে দিয়ে যাচ্ছে, বদমাইশ কোথাকার। এখন আমাকে রন নতুন নাম দিয়েছে ইপসিতা ফাইভ জি।
কেটে দেবো, কেটে দেবো। হ্যাঁ হ্যাঁ, যেহেতু।
আমাদের ওয়াইফাই নাম যেহেতু আমার ইপসিতা দিয়ে দেওয়া, ইপসিতা ফাইভ জি।